এখন বাজে হচ্ছে 5:30, ভোর 5:30। আপনাদের একবার বাইরেটা দেখিয়ে দিই চলুন। দেখুন কীরকম কুয়াশা চারিদিকে। এখানে এখনও বেশ ঠান্ডা জানেন, আর বিকেল 5টা বাজলেই সন্ধে, 5:30টায় পুরো অন্ধকার। আর এর একটু বাদেই না ফাটিয়ে রোদ্দুর একবারে, আর গরম। কিন্তু এখন দেখুন কীরকম কুয়াশা, সকালবেলাটায় কিন্তু বেশ ঠান্ডা জানেন তো।
আমাদের গাড়ি টাড়ি সব রেডি হয়ে গেছে, আমরা এখন আড্ডা মারছি আর চা খাওয়া হচ্ছে। চারিদিকটা দেখুন, ওই যে বাঘা বসে আছে। সারা রাত অ্যানিকে দেখলেই চিৎকার করবে, আর সারা রাত উনি পাহারা দেন, সারা দিন সারা রাত। বাইরেটা দেখুন বেশ ঠান্ডা ঠান্ডা আছে এখানে, সেরকম গরম এখন নেই, বেলা হলে রোদ উঠে ফাটিয়ে দেবে। আর ওই দেখুন অ্যানিকে নিয়েই সবাই গল্প হচ্ছে আর কি। এই যে চাটা খাওয়া হলো আমাদের, ছবি টবি তোলা হলো, এবার যাবো আর কি ধীরে সুস্থে। চলুন সবার হয়ে গেছে, এবার আমরা যাই।
Purba's Lifestyle নতুন আর একটা ব্লগ শুরু করছি, আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে। আশা করি সকলে ভালো আছেন। তো বাজে এখন প্রায় 9:30, আমরা যাচ্ছি হচ্ছে তারাপীঠের দিকে। ওখানে পুজো দেব, দিয়ে তারপর বাড়ি ফেরার পালা। এভাবে যে আমার ইচ্ছেগুলো পূরণ হবে না আমি ভাবতেই পারিনি।
যাচ্ছি আমরা তারাপীঠের পথে, একটুখানি দাঁড়ালাম গাড়ি থেকে নেমে। চারিদিকে দেখুন শুধু ধান জমি, শুধু ধান জমি, যত দূর চোখ যায় শুধু ধান জমি।
বিঘা কম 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 যেগুলো মদ মাঠ।
দেখুন
হ্যাঁ, তো যেটা মদ মাঠ, কোনো রাস্তা নাই, ঘাট নাই, আর এই জমি কেনার, হ্যাঁ মানে যা এইটা আপনাকে যাওয়ার জন্য কিনতে হবে, তার জন্য এটা দাম এত বেশি।
এদিকেও আছে কত কত ধান জমি, শুধু আমরা সেটা দেখছি। দেখুন সবুজ হয়ে আছে, কি ভালো লাগছে যে দেখতে না। এই দেখুন, দেখছেন শুধু ধান জমি,
না, এর থেকে আবার এইদিকে এই নিচের দিকটা যান, এইদিকে 2.5 লাখ 3 লাখ টাকা এরকম বিঘে।
যেদিকে তাকাচ্ছি শুধু ধান জমি, সবুজ হয়ে আছে চারিদিকে। এত সুন্দর দেখতে লাগছে, সেটাই একটু দেখতে নামলাম।
হ্যাঁ হ্যাঁ, ওই যে সাদা পতাকা দেওয়া রয়েছে ওই জমিটা আমারই বটে, 12 লাখ টাকা করে চাইছে।
দাদা কি ওষুধ দিচ্ছ জমিতে?
হ্যাঁ হ্যাঁ।
বিরক্তিকর ব্যাপার। মন্দির তো সোজা মন্দির ওদিকে। তো আজকে আমার ভিড় কম আছে বুঝলে।
বলছি তো, কি সুন্দর মালাগুলো দেখুন। একটা মালা নেবো। হ্যাঁ, আমাদের কালীঘাটের মতোই অনেকটা, একই রকম প্রায়। ওইখান দিয়ে যেতে হবে, ওই যে লেখা দরজা দুয়ার। ইয়ের নামটা বলো না, তোমার ছেলের নামটা বলে দাও।
অচ্যুতানন্দ।
টুম্পার নামটা বলো।
আচ্ছা শোনো।
500 টাকা দিতে হবে।
ওটা কিছু পাবে না, ওটা আপনাকে টোকেন দিয়ে দেবো।
টোকেন না, আমি 500 অর্ডিনারি ঢুকি, আমরা 500 না দিই তাহলে কি এখন তো ফাঁকা আছে?
মানে 500 টাকা না, মানে অর্ডিনারি মানে হ্যাঁ, তাহলে ইয়েতে ইসে হবে জেনারেল লাইনে।
মায়ের ঘাট, পুকুর ঘাট শুকনো হয়ে গেছে পুরো, দেখুন ওই যে লেখা রয়েছে তারা মায়ের ঘাট, দেখছেন? চলুন একটুখানি এখানে ধূপ জেলে দিয়ে যাই বাড়ির সবার নামে। দাও দাও।
তো এই যে প্রাণ ভরে তারা মায়ের পুজো দিলাম, একবারে সম্মুখ দর্শন করেছি জানেন, মাকে ভক্তি ভরে পুজো দিলাম, পূর্ণ হলো আমার সকল মনস্কামনা। মায়ের কাছে প্রাণ ভরে পুজো দিয়েছি, বাড়ির সকলের নামে, আমার ছেলের নামেও ভালো করে পুজো দিলাম জানেন। এভাবে যে তারাপীঠে এসে মাকে দর্শন করে এভাবে যে পুজো দিতে পারবো, সম্মুখ দর্শন করতে পারবো, আমি কোনোদিন ভাবতেই পারিনি জানেন তো।
দেখি দেখি দেখি, এদিকে এদিকে।
আজকে তো রামনবমী না, ওই জন্য দেখুন কি বিরাট মিছিল বেরিয়েছে, একবারে পুরো বাজনা বাজিয়ে এসে বিশাল মিছিল, সেই দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি, দেখছেন তারাপীঠেও যে এরকম মিছিল বেরো। তো পুজো শেষ করে আমরা এবার একটুখানি দুপুরের খাওয়া দাওয়া করব, তাই এই রেস্টুরেন্টটায় এসছি। এখানে সব ভেজ, হ্যাঁ আমরাও ভেজই খাবো। ডাক্তার সাহেব বোধহয় একটা থালি খাবেন, আর আমি দেখি কি খাই। তো চলুন দেখি ভেতরে যাই, দেখি কি ব্যবস্থা কি ব্যাপার। তো এই যে আমরা এখন দুপুরের খাবার খাচ্ছি, এসব খাওয়া দাওয়া সেরে এখান থেকে আমরা একটু হোটেলে যাব, সেখানে আমাদের একটা রুম বুক করা আছে, সেখানে একটু বিশ্রাম নেব, নিয়ে দেখতে যাব বামাখ্যাপার মন্দির।
চলো দেখে আসি ভিতরে কি আছে। হ্যাঁ দেখিয়ে দিয়েছি। এই তো আমরা এখন এসেছি বামাখ্যাপার পৈতৃক বাড়ি দেখতে, জন্মস্থান দেখতে। চলুন দেখে আসি ভিতরে গিয়ে।
ওটি বাবারই খড়ম,
হ্যাঁ, বাবার ঘর।
খড়ম হচ্ছে
খড়ম আর অস্ত্র, তাই না?
হুম।
এই অস্ত্র বাবাই ধারণ করতেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই 7.5 হাত মাটি, এটাই জন্ম।
এই মাটিতেই জন্মেছিলেন।
এই লোক কটা?
আরেকবার বলুন, আরেকবার।
ভূলোক, ভবলোক, স্বলোক, মহলোক, জনলোক, তপলোক, সত্যলোক। এই সত্যলোকে ছিল কালকূট তীব্র ঝাঁঝালো বিষ। এর নিচে আছে সাতটি তল, অতল, বিতল, সুতল, তলাতল, মহাতল, পাতাল। সবচেয়ে নিচে তল পাতা আছে রসাতল, যেটাকে যদি আপনাকে কেউ বলে তুমি রসাতলে যাও, তখন আপনি ধরাম করে রেগে যাবেন, আমাকে অভিশাপ দিল। মানুষ বলে না, কিন্তু এটা ভুল ধারণা। এই সত্যলোক হচ্ছে কালকূট তীব্র ঝাঁঝালো বিষে ভরা। কিন্তু মানুষকে যদি বলা হয় সত্যলোকে যাও, মানুষের মনে খুব আনন্দ হয় যে আমাকে আশীর্বাদ করেছে সত্য।
আমরা এখন যাচ্ছি হচ্ছে বোলপুরের উপর দিয়ে। আর দেখুন কীরকম বৃষ্টি নেমে গেছে, মুষলধারে বৃষ্টি হচ্ছে জানেন, হঠাৎ করে এখানে বৃষ্টি পেয়ে গেলাম। ভালো রকম পথে যেতে যেতে দেখলাম বক্রেশ্বর তাপবিদ্যুৎ কেন্দ্র। দেখুন বিশাল।
এই রাস্তা কি ভালো, কত ভালো।
এটা কি নদী, কি নদী এটা?
নদী নয়, Barrage, barrage.
দামোদর। বেশ বড় ব্যারেজটা, বিশাল বড়। আমরা এখন বর্ধমানে, এই যে সেই 108টা শিবের মন্দির, তার পিছন দিকে আমরা এসে দাঁড়িয়েছি। গাড়িটা একটু রেখেছি, একটু খাওয়া দাওয়া করবো জানেন, খিদেও পেয়েছে। আর আমি আজকে সকাল থেকে চা খেতে পাইনি জানেন, সবাই চা খাচ্ছে আমার সামনে আর আমি চা খেতে পাচ্ছি না। আমার তো লিকার চা কোথায় পাবো, সব জায়গায় তো পাওয়া যায় না লিকার চা চিনি ছাড়া। সকাল থেকে খাইনি, আর মানে কি যে কষ্ট হচ্ছে জার্নি করতে না। এখন তো বর্ধমানে যেতে এখনো কতক্ষণ দেখুন, সেই জন্যে এই যে আমাদের গাড়িটা এখানে রাখা হলো, আর একটা যেটা গাড়ি সেটা আসুক, তারপরে একটু কিছু খাবো, খিদেও পেয়েছে, আর একটু চা খাবো প্রাণ ভরে, জানেন। এসেছি একটুখানি এই শিব মন্দিরের ভেতর কিছুটা সময় কাটানোর জন্যে। গাড়িটাও একটু বিশ্রাম পাক, আমাদেরও একটুখানি হাত পাগুলো সচল হোক। এই দেখুন গেটটা কি সুন্দর, দাঁড়ান দূর থেকে দেখাচ্ছি। এই যে দেখুন, এই তুই ওখানে চলে গেলি কেন? তোকে তো এইখানে আসতে বলছি। হ্যাঁ হ্যাঁ, এই যে দেখুন, দেখছেন? চলুন দেখি ভিতরে গিয়ে দেখি, পরিবেশটা খুব সুন্দর, ওই জন্য আমরা ঘুরে বেড়াচ্ছি এখানে একটু। কি এটা? নবাব হাট, নবাব হাট এই জায়গাটার নাম। তাছাড়া আবার কি, পয়সা ছাড়া কিছু হবে? এইখানেরই ক্যান্টিনে একটুখানি আমরা খাওয়া দাওয়া করলাম, ধোসা খেলাম, আর আপনাদের দেখানো হয়নি। আর এই যে অবশেষে এক কাপ লিকার চা খাচ্ছি। চলুন খেয়ে নিয়ে গাড়িতে উঠবো তাড়াতাড়ি।
তো চলুন এবার ঘরে ফেরার পালা। এক রাশ আনন্দ বুকে নিয়ে শরীর মন সব চাঙ্গা করে এবার আবার সংসার জীবনে ফেরা, নিজের কর্মজগতে আবার ফিরে যাওয়া। যেই না বাড়ির কথা মনে পড়েছে অমনি বাড়ির জন্যে মন উচাটন, জানেন? কেমন রয়েছে প্রিয়জন, কেমন রয়েছে আমার যিশু, হ্যাঁ সবাইকে দেখতে ইচ্ছে করছে। যাই হোক, চলুন তাহলে বাড়ি গিয়ে আবার আপনাদের সঙ্গে দেখা হবে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন। আর আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে অবশ্য জানিয়ে দেবেন। দেখা হবে আবার নেক্সট ব্লগে।